মাত্র $15 বিক্রি হচ্ছে না তো আপনার সম্ভ্রম? বর্তমান বিশ্বে বিজ্ঞান ছাড়া একটা মুহূর্তও কল্পনা করা যায় না। এটা দিক দিয়ে যেমন সুফল নিয়ে এসেছে, কিন্তু অপর দিক দেখতে গেলে টেকনোলজির থেকে খারাপ কোনো জিনিসও হয় না। উদাহরণ দিতে গেলে প্রথমে বলতে হয় স্পাই ক্যামেরার কথা, যা নিরাপত্তার জন্য যেমন অপরিহার্য তেমনি এই স্পাই ক্যামেরা দিয়ে অনেক বড় স্ক্যান্ডেলও হয়ে গিয়েছে। ইদানিংকালে কিছু ঘটনা তো সকলের জানা। তাই বলা হচ্ছে টেকনোলজি সঠিক কাজে যদি ব্যবহার করা যায় তবে তা সবার জন্য ভালো, কিন্তু তাকে যদি অসৎ কাজে ব্যবহার করা হয় তবে এর থেকে খারাপ কিছু হয় না। বর্তমান সময় নিরাপত্তার জন্য অনেকে স্পাই ক্যামেরা ব্যবহার করে, কিন্তু এখন অনেক অফিস সহ বিভিন্ন জায়গায় ক্যামেরা কলাম, অ্যালার্ম ঘড়ি বা খেলনা হিসেবে ছদ্মবেশে ক্যামেরা লুকিয়ে রাখে, যা আমরা জানতেও পারি না। এরকম ধরনের একটি উন্নত মানের ক্ষুদ্রাকৃতির লুকানো ক্যামেরা হচ্ছে স্ক্রু ক্যামেরা, যেটি দেখতে স্ক্রু মনে হলেও আসলে তার মধ্যে ক্যামেরা রয়েছে। আপনি বাথরুমে গিয়েছেন কিংবা কোথাও ড্রেস চেঞ্জ করছেন, দরজায় লাগানো আছে স্ক্রু, আপনার মাথাতেও আসবে না, এই স্ক্রু ক্যামেরা সব রেকর্ড করে নিচ্ছে। আর এসব তথ্য গোপন চলে যাচ্ছে বিভিন্ন পর্ন সাইটে। অভিনব এই টেকনোলজির এই ডিভাইসটিকে অপব্যবহার শুরু করেছে অপরাধীরা। নগ্ন ভিডিও করে শুট করে মহিলাদের ব্ল্যাকমেল করার জন্য অপরাধীরা পাবলিক টয়লেটে স্ক্রু আকৃতির এই ক্ষুদ্র ক্যামেরা ব্যবহার করছে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশ। স্ক্রু ছদ্মবেশী ক্ষুদ্রাকৃতির এই ক্যামেরা পাবলিক প্লেসের বাথরুমের দরজায় বা দেয়ালে ব্যবহৃত হচ্ছে অনেক বেশি। বিভিন্ন অনলাইন শপিং সাইটে মাত্র $15 এই ক্যামেরা বা সিকিউরিটি ডিভাইস হিসেবে যেহেতু পাওয়া যাচ্ছে, তাই এর অপব্যবহার প্রতিরোধে সকলকে সচেতন থাকার পরামর্শ দিচ্ছে অনেকে। তাই স্ক্যান্ডালের হাত থেকে বাঁচতে অপরিচিত কোনো জায়গায় ড্রেস চেঞ্জ না করাই ভালো। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।